আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা এমন ২৪টি আমল সম্পর্কে জানব যে আমলগুলোর মধ্যে যে কোনো একটি আমল নিয়মিত করলেই আপনি জান্নাতি। আমরা সবাই জান্নাতে যেতে চাই, কিন্তু জান্নাতে যাওয়ার জন্য যা কিছু প্রয়োজন তা কি আমরা করছি? আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করে জান্নাতে যাওয়ার অনেক পন্থা রয়েছে। আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার পথটি আমাদের জন্য সহজ করে দিয়েছেন, কিন্তু দুনিয়াবি ব্যস্ততার মধ্যে ডুবে থেকে মাঝে মাঝে আমরা এই সহজ পথটিও ভুলে যাই। এই ভিডিওতে হাদিসের আলোকে জান্নাতে যাওয়ার ২৪টি সহজ আমল উল্লেখ করা হলো। নম্বর ১, যে মুমিন আল্লাহর রাস্তায় জিহাদে বের হয়, আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সহিহ বুখারী। নম্বর ২, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সালামের প্রসার ঘটাও, ক্ষুধার্তকে খাওয়াও, রাতের বেলায় মানুষ ঘুমন্ত থাকা অবস্থায় সালাতে দাঁড়িয়ে যাও, তাহলে তোমরা নিরাপদে জান্নাতে প্রবেশ করতে পারবে। ইবনে মাজা। নম্বর ৩, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক উমরাহ তার আগের উমরা থেকে এই পর্যন্ত সব গুনাহকে ধ্বংস করে দেয়, আর একটি কবুল হজের প্রতিদান জান্নাত ছাড়া আর কিছুই নয়। সহিহ বুখারী। নম্বর ৪, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। আবু দাউদ। নম্বর ৫, যে ব্যক্তি দিনের বেলায় একবার সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করবে, সে ওই দিনে মারা গেলে জান্নাতে প্রবেশ করবে। আর যে ব্যক্তি রাতের বেলায় একবার সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করবে, সে ওই রাতে মারা গেলে জান্নাতে প্রবেশ করবে। তিরমিজি। নম্বর ৬, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দেখলাম এক ব্যক্তি রাস্তায় পড়ে থাকা একটি গাছ অপসারণের জন্য জান্নাতে আনন্দে ঘুরে বেড়াচ্ছে, যেই গাছটি রাস্তায় পড়ে থাকার কারণে মানুষের চলাচলে কষ্ট হচ্ছিল। সহিহ muslim. নম্বর ৭, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুই চোয়ালের মধ্যবর্তী জিনিস অর্থাৎ জিহ্বা আর দুই রানের মধ্যবর্তী জিনিস অর্থাৎ গুপ্তাঙ্গ হেফাজত করবে, আমি তার জন্য জান্নাতের জিম্মাদারি গ্রহণ করব। নম্বর ৮, অহংকার মুক্ত, চুরি মুক্ত ও ঋণমুক্ত অবস্থায় যে ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নেবে, সে জান্নাতে প্রবেশ করবে। ইবনে মাজা। নম্বর ৯, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার দুটি কন্যা সন্তান আছে এবং সে তাদেরকে উত্তম শিক্ষা দীক্ষায় লালন পালন করে, সে আর আমি জান্নাতে এইভাবে প্রবেশ করব। এই বলে তিনি তার হাতের দুটি আঙ্গুল উত্তোলন করে দেখালেন। তিরমিজি। নম্বর ১০, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, একজন ফেরেশতা ঘোষণা করতে থাকে, তুমি আনন্দিত হও, তোমার পদক্ষেপ বরকতময় হোক এবং জান্নাতে তোমার জন্য একটি সম্মানজনক স্থান দেওয়া হোক। তিরমিজি।
নম্বর 11, যে ব্যক্তি দুই ঠান্ডার নামাজ অর্থাৎ ফজর ও আসর নিয়মিত আদায় করবে সে জান্নাতে প্রবেশ করবে। সহিহ বুখারী। নম্বর 12, যে ব্যক্তি জামাতে সালাত আদায়ের জন্য সকাল সন্ধ্যা নিয়মিত মসজিদে যাবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি সম্মানজনক স্থান নির্ধারণ করবেন, যেখানে তার জন্য থাকবে উত্তম মেহমানদারির ব্যবস্থা। সহিহ বুখারী। নম্বর 13, যে ব্যক্তি উত্তম রূপে অজু করল, অতপর খুশু খুজুর সঙ্গে দুই রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করল, জান্নাত তার জন্য আবশ্যক হয়ে যায়। নম্বর 14, যে ব্যক্তি দিনে এবং রাতে 12 রাকাত সালাত আদায় করবে, জান্নাতে তার জন্য একটি বাড়ি নির্মাণ করা হবে। নাসাই। এই 12 রাকাত নামাজ হল 5 ওয়াক্ত নামাজের সুন্নতে মুআক্কাদা নামাজ। নম্বর 15, যে ব্যক্তি দ্বীনি জ্ঞান অন্বেষণে বের হল, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের পথকে সহজ করে দেন। তিরমিজি। নম্বর 16, আল্লাহ তাআলার 99টি সুন্দর সুন্দর নাম আছে। যে ব্যক্তি এই নামগুলোই পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করে তদনুযায়ী আমল করবে, সে জান্নাতে প্রবেশ করবে। সহিহ বুখারী। সত্যবাদিতা মানুষকে তাকওয়ার পথে পরিচালিত করে, আর তাকওয়া জান্নাতের পথে পরিচালিত করে। সহিহ বুখারী। নম্বর 18, যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য একটি মসজিদ নির্মাণ করল, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য এরকম একটি বাড়ি নির্মাণ করবেন। সহিহ বুখারী। নম্বর 19, যে ব্যক্তি আন্তরিকভাবে মুয়াজ্জিনের আজানের উত্তর দেয় সে জান্নাতে প্রবেশ করবে। নাসাই। নম্বর 20, যে ব্যক্তি 12 বৎসর যাবৎ আজান দেওয়ার কাজে নিয়োজিত থাকে, জান্নাত তার জন্য অবধারিত হয়ে যায়। ইবনে মাজা। 10 মিনিট মাদ্রাসার এডমিন হাফেজ মাওলানা মোহাম্মদ রবিউল ইসলাম ভাই 11 বৎসর যাবৎ আজান দেওয়ার কাজে নিয়োজিত আছেন। আপনারা সকলেই দোয়া করবেন যাতে আরেক বছর পূর্ণ করে এই হাদিসের ওপর আমল করে জান্নাতের অধিকারী হতে পারেন। নম্বর 21, আল্লাহ তাআলার সঙ্গে কোনো শরিক না করে ঈমান নিয়ে যে বান্দা আল্লাহ তাআলার সঙ্গে দেখা করবে, অর্থাৎ মারা যাবে, সে জান্নাতে প্রবেশ করবে। সহিহ বুখারী। নম্বর 22, যে ব্যক্তি আল্লাহ ও তার রসুলকে বিশ্বাস করবে, সালাত কায়েম করবে ও রমজানের রোজা রাখবে, আল্লাহ তাআলা তাকে অবশ্যই জান্নাতে প্রবেশ করাবেন। সহিহ বুখারী। নম্বর 23, যে ব্যক্তি বলবে রদিতু বিল্লাহি রব্বাউ ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নবিয়্যা ওয়া রাসূলা, অর্থাৎ আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ইসলামকে ধর্ম হিসেবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে পেয়ে সন্তুষ্ট, তার জন্য জান্নাত অবধারিত। আবু দাউদ। নম্বর 24, যখন কোনো ব্যক্তি আল্লাহ তাআলার কাছে তিনবার জান্নাত চায়, তখন জান্নাত বলে, হে আল্লাহ, আপনি তাকে জান্নাত দিয়ে দিন। তিরমিজি। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভিডিওতে বর্ণিত আমলগুলো করে জান্নাতুল ফেরদৌস অর্জন করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।